টাইম একটা একটা টাইম লাগবে না।
So hello hi guys, আমরা আজকেও শ্যুট নেওয়ার জন্য একসাথে হয়েছি আমরা এই চারজন বন্ধু মিলে। তো এই আমার এক বন্ধু এখানে শাড়ি পরে রেডি হয়ে গেছে, যে যে প্রতিনিয়ত মেয়ে সাজে। তো এর নাম হচ্ছে অমিত, অমিত রায়, খুব ভালো ছেলে, হ্যাঁ, কিন্তু দেখতে একটু মেয়ে মেয়ে তো, আর ওর ব্যাপারটা একটু হিজড়া টাইপ, ওই জন্য ওকে মেয়ে বানাই আমরা সব সময়। তো দেখতে পাচ্ছ এই অমিত কি সুন্দর অমিতা হয়ে গেছে। আর এটা আমরা সবসময় চম্পা চম্পা বলি, হ্যাঁ। তো আরেকজন আছে, আমি দেখাচ্ছি, এই আমার সাথে আরো আছে, এই যে বালতিটা ঢাকা নিছে মুখটা লজ্জার জন্য, এর নাম হচ্ছে রাজ, এটা আমার ভাই, হ্যাঁ, এটা আমার কাকাতো ভাই।
有人。
তো এ খুব লজ্জা পায়। তো অ্যাকচুয়ালি গাইস একে তো মেয়ে মানায় না, তবুও আমরা জোর বোজোর করে মানে কড়ায় কড়ায় দিই মেয়ে। তো বিশেষ করে এর মুখটা ভালো করে দেখো, দেখে দেখাতে চাচ্ছে না, লজ্জা পাচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, নেক্সট টাইম তোমরা ভিডিওতে দেখতে পাবে। সো হ্যালো, আবার এই যে প্রণব, এর নাম হচ্ছে প্রণব, এ হচ্ছে তোমার মোটামুটি হিরোর আলমের মতো, মানে সবসময় নায়ক অভিনয়ে আর কি থাকে, আর আমি তো থাকি, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা এখন ভিডিও শ্যুট করব, আর শ্যুট করার আগে আমরা মোটামুটি রেডি হয়ে গেছি এই চারজনে। তো দেখা যাক, আমরা এখন ভিডিওটা করি। আর তাহলে আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে আবার ভিডিওতে, টাটা।